আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Foodie Boin AySha. আজকে আমরা যাব মেলায় ঘুরতে। শুনলাম এক জায়গায় মেলা হচ্ছে, শোনার সাথে সাথে আর ঘরে বসে থাকতে পারলাম না, বের হয়ে গেলাম। ওই দিনের ওয়েদারটাও ছিল অনেক সুন্দর, হালকা বৃষ্টি পড়তেছিল, এই জন্য রাস্তাঘাট ভিজা ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে একটা রিক্সায় উঠে পড়ে, উঠে ডাইরেক্ট মেলার উদ্দেশ্যে রওনা দিই। যাওয়ার পথে প্রচণ্ড জ্যাম ছিল, তারপরও জ্যাম ট্যাম পেরিয়ে আমরা ফাইনালি হচ্ছে মেলায় পৌঁছাই। তো এখানে অনেক অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটে, সবগুলোই বলবো এই ভিডিওতে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো ফাইনালি আমরা চলে আসছি মেলায়। অ্যান্ড ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, চারিদিকে অনেক সুন্দর লাইট ছিল। তো প্রবেশ টিকিট ছিল, তো আমরা দুইটা টিকিট নিয়ে নেই। টিকিটের প্রাইস ছিল পার পিস বিশ টাকা করে। অ্যান্ড সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই টিকিটগুলোতে আবার লটারি হবে। এখানে অনেক আকর্ষণীয় গিফট রয়েছে, যার মধ্যে সব থেকে ভালো হচ্ছে হোন্ডা, ছেলেদের পছন্দ। তো আমার হাজব্যান্ড অনেক দোয়া করছিল যাতে সে হোন্ডা পায়, বাট আনফর্চুনেটলি আমরা হচ্ছে হোন্ডা পাইনি। তো যাই হোক, এখানে সবাই সবার নাম আর ফোন নাম্বার লিখে তারপর হচ্ছে জমা দিচ্ছিল। আর এখানে লেখা ছিল কি কি প্রাইস। তো যাই হোক, আমরাও আমাদের নাম ফোন নাম্বার জমা দিয়ে আমরা এখন নাগরদোলায় উঠবো, এই জন্য টিকিট কেটে নিই। চারপাশে কত সুন্দর লাইটিং। এন্ড আমরা ফাইনালি নাগরদোলায় উঠি। প্রথম দিকে বলছিলাম তাকে ভিডিও করতে, কিন্তু সে ভিডিও করতে পারে নাই। সে নিজেও ভয় পায়, আমিও ভয় পাই, এই জন্য ভিডিও করা হয় নাই। লাস্টের দিকে যখন থেমে যায় তখন ভিডিও করা হয়েছে। তারপর নাগরদোলায় ওঠার পরে আমরা হচ্ছে এটায় উঠবো, এটারে কি বলে আমি এখন মনে করতে পারতেছি না। তো অনেক বড় সিরিয়াল পেরিয়ে তারপর আমরা এটায় উঠতে পারছি। এন্ড চারপাশটা দেখেন কত সুন্দর, সব দিকে লাইট ঝিকিমিকি করতেছিল। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা উঠি, আমাদের সাথে একটা কাপড় ওঠে। পরে অনেক মজা হয়। অ্যান্ড উপরে আমরা ঝুলেছিলাম কিছুক্ষণ, অ্যান্ড চারপাশের ভিউ এনজয় করতেছিলাম। তারপরে এখান থেকে নামার পর আমরা একটু চারপাশে ঘুরি, আশেপাশে কি কি আছে সব কিছু দেখতেছিলাম। অ্যান্ড মেলার মধ্যে সব কিছুর প্রাইসই ছিল তুলনামূলক বেশি। তারপরও দেখলে মন চায় যে সব কিছু কিনতে, কিন্তু নিজেকে কন্ট্রোল করে আর কিছু কিনিনি। তো এখানে হচ্ছে আগুন পান বিক্রি করতেছিল, তো বললাম তাকে যে ট্রাই করতে, কারণ কখনো ট্রাই করা হয়নি এই আগুন পান। তো এটার দাম ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেক কিছু দিতেছিল। আঙ্কেলটা বলতেছিল ভালো মতো ভিডিও করতে, এখানে অনেক মজা হয়েছে। আর তাকে দেখেন, সে তো পুরা ভয়ে শেষ। যাই হোক, টেস্টটা নাকি মোটামুটি ভালোই ছিল। আমি খাইনি, কারণ আমার পান খাইলে মাথা ঘুরায়, এই জন্য আমি পান খাই না। তো বলতেছিল যে মজা মজা। তারপরে পান খাওয়া শেষ করে এখানে হচ্ছে আসছিলাম একটু বেলুন ফুটাইতে। তো প্রথম দিকে বেলুনটা ফুটাইছি, যদিও ওটা হচ্ছে ভিডিওতে আসে নাই, বাকিগুলা পারি নাই। তো বলতেছিলাম যে তুমি আসো, সে বলতেছে না একটা ফুটাও তারপরে আমি আসবো। তো ফাইনালি লাস্টে একটা ফুটাইতে পারছিলাম। তারপর তাকে আমি বলতেছিলাম তুমি এটা এটা ফুটাও, সে আমার কথা অনুযায়ী ফুটানোর ট্রাই করতেছিল, কিন্তু কিছু মিস গেছে, আবার কিছু হচ্ছে ফুটাইতে পারছে। তো যাই হোক, এগুলো করতে করতে অনেক রাত হয়ে যায়। তারপরে বের হই, বের হওয়ার পর বাইরে দেখি অনেক বড় বড় মিষ্টি, এগুলাকে মনে মনে হয় বালিশ মিষ্টি বলে। যাই হোক, এত বড় বড় মিষ্টি, যদিও আমি মিষ্টির লাভার না, এই জন্য শুধু দেখেই গেলাম, কিছু নিলাম না। দেখেন কত বড় বড় মিষ্টি, গোল গোল লম্বা লম্বা সব ধরনের মিষ্টি এখানে ছিল। মানে মেলায় যা যা থাকে আর কি সব কিছুই ছিল, বাট আমরা কোনো কিছুই নেইনি। তারপরে বাইরে থেকে আমরা হচ্ছে ফুচকা অর্ডার করি, তারপর ফুচকা আর হচ্ছে ঝালমুড়ি খাই। ঝালমুড়ি খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছিলো। অ্যান্ড বাসায় যাওয়ার পরে সেই রকমের বকা খাই দুজনেই তো রাত্রে বের হওয়ার কারণে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।